এগুলো হলো লতিরাজ বাড়ি একের অরিজিনাল বীজ, ফুল, পোয়া চারা। ভালো বীজে ভালো ফসল। বেকার সমস্যার সমাধানে ব্যাপক প্রভাব বিস্তার করে লতিরাজ বাড়ি এক চাষ। যারা লতিরাজ বাড়ি এক চাষ করবেন বলে ভাবছেন, অরিজিনাল লতিরাজ বাড়ি একের বীজ, ফুল, পোয়া বা চারার খোঁজ করছেন, চাইলে ভিডিও স্ক্রিনে নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, দেখেন আমরা চারাগুলো অতি যত্ন সহকারে তুলে পাতা কেটে প্রসেসিংয়ের কাজ সম্পূর্ণ করেছি। এখন খুব যত্ন সহকারে বস্তায় প্যাকেটের কাজ করে আমরা গন্তব্যস্থলে পৌঁছে দেব। আমরা প্রতিনিয়তই 100% নিরাপদ এবং নিশ্চয়তায় আমরা চারা বিভিন্ন জায়গায় কাস্টমারদের চাহিদা অনুযায়ী সরবরাহ করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।